সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে এই বুড়ো ডঃ ইউনূস তিনি পদত্যাগের বাস্তবায়নের দিকে ধাবিত হচ্ছেন। একটা কথা মনে রাখবেন, মানুষ যখন মারা যায় অথবা মানুষ যখন কুল কিনারা হারা হয়ে যায়, তখন দেখবেন তিনি বেদিক বলে, বেদিক, বেদিক তো বুঝেন, মানে বিল্লি সিল্লি বলে। ওই আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, জ্বরের মুখে আবল তাবল বলে। যাই হোক, সেই আবল তাবল বলা এবং মানে পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনারা ইতিমধ্যেই গত 10 মাসে ডক্টর মোহাম্মদের ইউনূসের এই 10 মাসে ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বিন্দু সফলতা হয়েছে বলে আমার মনে হচ্ছে না, এবং কোনো বিশ্লেষক বিচারক বলতে পারবে না। তিনি এই দেশটাকে একটা বিশৃঙ্খলা, একটা বিভাজন সৃষ্টি করেছেন। আপনারা ইতিমধ্যেই অনেকের ভিডিও অথবা অনেকের মাধ্যমে অথবা আমি আপনাদের সাথে শেয়ার করছি, বিশ্ববিখ্যাত পত্রিকা রয়টার্স তারা একটা প্রতিবেদন দিয়েছে যে বাংলাদেশে রাজনীতির অবস্থা একবারে শেষ করে ফেলছে, দেশের বিচার ব্যবস্থা নেই, দেশের কোনো জনগণের নিরাপত্তা নেই, দেশটাকে রাজনীতিতে বিভাজন করে ফেলছে। সুস্থ ধারার রাজনীতি আর ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে হচ্ছে না, সুস্থ ধারার রাজনীতিটাকে ধ্বংস করে দিচ্ছে। সামনে ভবিষ্যতে যে একটা রাজনীতির গতিধারা এবং সুস্থ ধারা আসবে সেরকমের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এই রয়টার্সের প্রতিবেদনে মূলত এটাই ফুটে উঠেছে। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন বিভিন্ন গণমাধ্যমে যে সেটা রয়টার্সও বলছে যে এখানের মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই, প্রতিদিন মব জাস্টিস, মব কিলিং হচ্ছে এবং মবের রাজত্ব কায়েম করা হচ্ছে, মবের মাধ্যমে বিচার ব্যবস্থাকে ধ্বংস করা হচ্ছে, মবের মাধ্যমে বিচারের রায় নেওয়া হচ্ছে। আপনারা ইতিপূর্বেই জানতে পেরেছেন যে 1971 সালের মানবতা অপরাধীর সাথে যিনি সরাসরি সম্পৃক্ত, যার প্রমাণ আজ ছিল, এমনকি আপনারা গতকালকে থেকে আপনারা শাহবাগের মিছিল দেখেছেন যে সেই তার জন্মভূমি রংপুরের সেই জন্মভূমিতে যারা তার জন্য তার কাছে যারা নির্যাতিত নিপীড়িত হয়েছেন তারা কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করেছেন। এই এটিএম আজহারুল ইসলাম, যিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, তাকে বেকুশ খালাস দেওয়ার মানে হচ্ছে তিনি এই মামলার সাথে সম্পৃক্ত নন। তাহলে এই দেশটাকে একটা পাকিস্তানি রাজত্বের দিকে ঠেলে দিচ্ছে, এই দেশটাকে একটা বিভাজন সৃষ্টি করেছে, এই দেশটাকে স্বাধীনতার বিরোধী শক্তি, মানব অপরাধীর সাথে যারা সম্পৃক্ত এবং স্বাধীনতা বিরোধীদেরকে রাজনীতির মাঠে রাজনীতি করতে দিলে সেখানে দুইটা পার্ট, একটা হলো স্বাধীনতার পক্ষ শক্তি আর একটা হলো স্বাধীনতার বিপক্ষ শক্তি। এখন আপনারা বলতে পারেন স্বাধীনতার পক্ষ শক্তি বলে হয় আওয়ামীলীগ অনেক নির্যাতন নিপীড়ন করতে পারছে, ঠিক আছে, আমরা তখনকার দেখেছি মামলা, তখনকার দেখেছি হয়রানি, কিন্তু তখন আমরা মব কিলিং দেখিনি, মব জাস্টিস দেখিনি, মবের মাধ্যমে বাড়িঘর ভাঙচুর দেখিনি, মবের মাধ্যমে নারী নির্যাতন দেখিনি, শিশু নির্যাতন দেখিনি, জমি দখল দেখিনি, ভূমিদস্যু দেখিনি। যাই হোক, এখন সর্বোপরি কথা হচ্ছে রয়টার্সের প্রতিবেদনে স্পষ্ট প্রতীয়মান হচ্ছে যে বাংলাদেশের রাজনীতির চরম সংকটে অবস্থান, বাংলাদেশের মানুষদেরকে বিভাজন সৃষ্টি করে ফেলছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পদত্যাগের নাটক, সেটা হয়তোবা সামনে বাস্তবায়ন হতে যাচ্ছে। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।